আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে জিভে জল আসার মতন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি এই দুপুরবেলা আমের ভর্তা খাওয়ার জন্য আমার সাহেব বায়না ধরেছে, তাই আমের ভর্তা করার জন্য আমি চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে আমটাকে ধুয়ে পরিষ্কার করে কুচি করে গ্রেটার মেশিন দিয়ে নিয়ে নিয়েছি। এখন এটাকে ভর্তা করবো। দুটো শুকনো মরিচকে আমি লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এই যে দেখুন, এই ভর্তা আসলে গরমে ক্লান্তি দূর করতে খেলে মনটাও অনেক প্রশান্তি পাওয়া যায়। এই দেখুন, আমটাকে আমি প্রথমে দুটো মরিচকে আমি লবণ দিয়ে গ্রেট করে নিয়েছি। লবণটা হচ্ছে স্বাদ মতন, যে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে খাবেন। জালটা হচ্ছে পরিমাণ মতো। অনেকে জাল বেশি পছন্দ করে, অনেকে জাল কম পছন্দ করে। আমি এখানে দুটো শুকনো মরিচ লবণ দিয়ে পিষে দিয়ে দিচ্ছি। এখন এটা সবটাকে একসাথে করে ভালোভাবে মাখিয়ে নিব আমের ভর্তাটাকে। ভালো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে আমি আখের গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি, এখানে আমি এখন আখের গুড় দিয়ে দেবো। আমি আখের গুড় নিয়ে নিয়েছি। প্রথমে দুটো শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে এখানে আমি আখের গুড় দিয়ে দিয়েছি। আখের গুড়টা দিলে আসলে এই যে আখের গুড় দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন, এই আমের ভর্তাটা খেলে আসলে অসাধারণ লাগে, এত সুস্বাদু ভর্তাটা। দেখুন কত সুন্দর হয়েছে, হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আখের গুড় দিয়ে আমের ভর্তা করলে আসলে অনেক ভালো হয়। এই যে দেখুন, মজার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আখের গুড় দিয়ে, ঠান্ডা ঠান্ডা আখের গুড় দিয়ে আমি ভর্তাটা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।